আমি হইলাম আলু বর্তমানে দাম আমার আঙ্গুর ফুলা কলা গাছ তাই সংবিধান অনুযায়ী আমি রাজা হয়েছে জানি না কতদিন রাজা থাকতে পারাজারের যে অবস্থা কহন জেকার দাম বেড়া হুট করে রাজা হয়ে যায় কহন যায় না তাই যত দিন রাজা আছি উপভোগ করতে হইব মন্ত্রী জি হুজুর আমার পাউডার ম্যাজ ম্যাজ করতেছে আহ একটু পাউডার টিপে দাও হুজুর বুঝলে যাই না কয়দিন আগে কিন্তু আমিও রাজা আসিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সাবেক রাজার সম্মান দিয়া কথা কইবেন এই ওরে বাবা আসসালামু আলাইকুম ই আর কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসলেন তো বিশ টাকা কেজি হুট করে চাই ছোট কেজি হইয়া রাজা হইছেন আর আমি কেমনে রাজা হইছিলাম জানেন আমার কেজি তো বারোশো টাই পর্যন্ত ঠেকে ছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ফেলাম ওই তোর বোটার কোনো প্রয়োজনীয়তা আছে তুই এটা নিয়ে বরস কে হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষ তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে ফেলে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন এবার কার মতো আচ্ছা যা তুই কোচ দেয় মাফ করে দিলাম স্বাভাবিক আসিলাম তরকারির সাথে আমার রান্ধছে ডিম রানব আলু দাও ঝিম রানবো আলু দাও ঘরে তরকারি নাই আলু বর্তমা বানাও একটু ইজ্জত আসলো না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মনে হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইছা খালি মাংস খাইত এখন আমার সস্তা মনে করুস ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে ডাকি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন দাম বাইরা রাজা হয়েছি কিন্তু অতীত ভুইলা যায় নাই প্রতিশোধের লেলিহা অগ্নি শিখা এই রক্তে প্রবাহিত যারা আমার দুঃসময়ে মাংসের তরকারি থেকে বাইচ্ছা বাইচ্ছা মারে সরিয়ে রাখছে আমার অপমান করছে ও더라 আমি কাছে পাইলে ইস কিসে করব ও더라 আমি শুলে যাব আই তো চুপ এত কথা কিসির এটা কাঁচা বাজার মাছের বাজার না এমনিতেই সকাল থেকে কাস্টমার বাইতে সিনেন রে বাহ এক কাস্টমার বাইছে বস্তি ইম দেও এক পাকা সামুড়স দেও সঙ্গে খাও কাঁচা সামুড়স দিবে মাগর বুটা খালিয়ে কিরে ইমন হাসতাছে কে ঠায় ওই স্বাগত আমার রাজ্যে তোমাকে স্বাগত হ ওরে বাপু রে কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ এ কাঁসাবাজারি আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হা আর কয়দিন আগে আমি রাজা আছিলেন আর তার আগে আমি রাজা আছিলাম ওরে বাপু রে এ তা তুমি কান্দো কেন আর পিয়াজ চারটাই কেমন জানি কাটাকুটির সময় কেবার হাসি মুখে কাটতে পারে না কাজের বেটি থেকে তুমিদারের বেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মায়া মেন্সের কান্না শুনতে করতে না কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা ছিলে তুমিও রাজা ছিলে বেগু তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তাসপাতা আচ্ছা যাই হোক আমাকে দুই কেজি আলু দাও আলুর দাম কিন্তু বাইরে গেছে কেজি হম এক কেজি চারশো তাইলে দুই কেজি বাপ রে আলু নেও আলুর পরিবর্তে অন্য কিছু আও আলুর পরিবর্তে নেওয়া যায় দাদু আজকে একজন একজনদের বহুত মিস করবার লাগছি মাংসের পরিবর্তে এখন কাঁঠাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় পেঁয়াজ কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত তোমরা আপারে তো থাকতে দিলে না এখন খাও বাদ দুইয়া দামি জিনিসে খাও স্বার্থপর বাঙ্গালি ইয়া আর কি দে আও দে দেড়শো গ্রাম আলু দে আও হ দেও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হয়েছে দাঁত খুঁজাই তো আর কয়ে না সকাল আলু দিয়ে মাংস বানছে তো তাই দাঁতে মাংস এখন বাইসা ওই দাঁত থেকে খালি মাংসই বাজছে আলু বাজে নাই আমি তো আলো খাই নাই খালি মাংস খাইছি ভাইসবাইসব আলো গিলা সাইডে রাখছি আমি তো আলো খাই নাই খালি মাংস খাইছি ভাইসবাইসব তাও না তিনটা সাইডে রাখছি আক্রমণ